Hey everyone, welcome to my channel. I hope তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বাজার হাট তো সব হয়েই গেছে, মামা নিয়ে চলে এসেছে। ওদিকে আমার পুজো, যেটা আমার সব থেকে পছন্দের যেটা পার্ট, সেটা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর এইদিকে এই যে সব বাজার, কিছুটা মা ফ্রিজে রেখে দিয়েছে আর কিছুটা এখানে আছে। আর আজকে সানডে স্পেশাল মেনু, যেটা আমি প্রত্যেক সানডেতে আমি তোমাদেরকে বলে থাকি, সেটা আজকে কি হচ্ছে চলো দেখাই। আজকে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ আর এই যে আর ট্যাংরা মাছ। তো মা এটা হলুদ মাখাচ্ছিল, আমি বললাম দাঁড়াও দাঁড়াও একটু শুট করে নিই তারপর মাখাও। তো আজকে মা রান্নাঘরে আছে, এই যে মা রান্নাঘরে আজকে। আর আমাদের রান্নাঘরে রং হয়ে গেছে ফাইনাল পুরো। মা করবে হচ্ছে ইলিশ মাছ আর দিদুন করবে হচ্ছে আর মাছ, আর আমি এখানে হেল্পার। আর এই যে আমাদের মেন রাঁধুনি চলে এসেছে চান করে রেডি হয়ে। এটা আমাদের হচ্ছে জুনিয়র রাঁধুনি আর এটা হচ্ছে আমাদের সিনিয়র রাঁধুনি, চলে এসেছে মাছ রান্না করতে। এখনো হয়নি, কাটনু কুটনু হয়নি এখনো। তুমি রেস্ট করো, যাও, তোমাকে ডেকে নেওয়া হবে।
না, তখন ভাজবে দিদুন মাছটা।
ও আমি এটা হাত দিয়ে মাখাতাম, আমি হাতে হলুদ লাগিয়ে নিয়েছি।
হলুদ দেও।
বললাম হলুদ দাও আরো একটু বেশি বেশি হলুদ থাকলে আমার খুব ভালো লাগে।
যাও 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 যাও, পেছনে আসো, রান্না করো। আমি ডাল ভাত করে দিয়েছি, অ্যাক্টিভ রান্না আমি করেছি, অ্যাক্টিভ দিদুন করতে এসেছে, অ্যাক্টিভ আবার আমি করবো।
এখানে শিফটিং চলছে।
আচ্ছা, আমার গামছাটা না
দাদুনি চান টান করে রেডি হয়ে সেজে গুজে চলে এসছে।
সাজুগুজু করেনি, খালি
ও এখন সাজুগুজু করেনি, চুল আঁচড়ায়নি। খাতাম।
হয়ে গেছে।
আমার বেশি লঙ্কা নিয়ে নিবি। হ্যাঁ
হ্যাঁ, ঝাল ঝাল করে করছি।
হ্যাঁ, বাড়ি।
বাইরের ওয়েদার দেখছো, চারিদিকে পুরো জঙ্গল স্যাঁতস্যাঁতে। এই কদিন যা বৃষ্টি হয়েছে বাপরে। এখন তা বৃষ্টিটা একটু কমেছে, একটুখানি ওয়েদারটা ফাঁকা ফাঁকা, এই ওয়েদার ফাঁকা বলছি, পরিষ্কার লাগছে। কিন্তু যা হয়েছে বৃষ্টি এই কদিন পুরো ডুবে গেছে, আর চারিদিকে কেমন জঙ্গল জঙ্গল লাগছে এগুলো, তাই না? হাওয়া দিচ্ছে এখন।
বেগুনটা দেবো তখন তো।
মাছের আপডেটটা কি দেখাও আমাকে, খুলে দেখাও, খুলে দেখাও কতটা কি হলো,
কি? ওয়াও,
কি কি দিয়েছো।
গাটি কচু, বেগুন, কাঁচা লঙ্কা, আলু, কালো জিরে আর ইলিশ মাছ।
মাছটা কাঁচা আছে না?
হ্যাঁ, কাঁচা দেওয়া।
কাঁচা মাছ দিয়েছো, দেখি বা একটু চালাও। হ্যাঁ ওই তো কাঁচা মাছ, কাঁচা মাছ ভালো লাগবে খেতে।
হ্যাঁ অবশ্যই, ইলিশ মাছ কাঁচা বাঁকা এগুলোই হয়, ভেজেও ভাজলে টেস্ট চলে যাবে।
এই যে বেগুনটা ভেজে রেখেছে, এখন দেয়নি, বেগুনটা দেবে।
আর এই যে আমাদের আর মাছ অনেকটা দিদুন, এই যে দিদুন বাটিতে বের করে দিয়েছে, তাই ওখানে বাটিতে নেই, দিদুন সব বাটিতে।
এটা হবে, এটা বীজের।
কালারটা কেমন হয়েছে জানি না, আর মাছ আমি একদম পছন্দ করি না, আমি খাইও না, শুধু আমি লুকটা ভালো লাগছে আমার, এটাই যা লাল লাল হয়েছে এটাই আমার পছন্দের।
আরে ইয়া তোর ইয়া
আর এই যে এখানে ইলিশ মাছটা রেডি,
এটা থাক,
খাবি তো খা।
আমি এটা নিয়ে নিচ্ছি, এটা রেখে দাও।
কালারটা কি দারুণ এসেছে। এবার দেখি আমি খেয়ে দেখি কিরকম টেস্ট হয়েছে, আমি খেয়ে তোমাদেরকে জানাচ্ছি।
কেন এটা রেখে দাও, আমি খালি এইটুকু নিয়ে নিচ্ছি।
এরকম ভাবে আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, মা একটু অন্যরকম ভাবে বানিয়েছে তো।
নিয়ে নি,
আমি জানি না কথা ই না দে, মাছ না দে।
না না আমি আমার কাছে
আমি বেগুন খাইনি, আমার বেগুন খেলে অ্যালার্জি হয়ে যায়।
কচু নিয়েছিলিস? কচু আলু ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ কচু একটুখানি নিয়েছি।
হ্যাঁ তুমি খেয়ে নেবে।
আমি একটু ভাত
ও মা একটু খেয়ে বলো কিরকম হয়েছে,
দিদুনকে কচুটা দিয়ে দিই।
না কচু
তুমি বলো, তারপর আমি খাবো, আমি বলবো কেমন হয়েছে।
ইলিশ মাছ যেভাবে রান্না করো খেতে একদম অসাধারণ,
না
দুর্দান্ত।
এটা একটা আলাদাই গন্ধ আছে ইলিশ মাছের। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। কি বলবো খাওয়াটা নিয়ে আমি তখন বলেছিলাম যে আমি জানাবো। মা কি কি দিয়েছিল আরেকবার বলো।
আলু, বেগুন,
আলু বেগুন ডাঁটি কচু দিয়ে বানিয়েছিল প্রথমবার ইলিশ মাছ।
প্রথমবার না আমি বানাই।
প্রথমবার না বানিয়েছে, এর আগে আমি খেয়েছি প্রথমবার এরকম স্টাইলে। এর আগে আমি সর্ষে দিয়ে ভাপাটাই খেয়েছি, ওটাই ভালো লাগতো। বানানোর আগে মাকে বারবার বলছিলাম যে মা বানিও না, জানি না কিরকম খেতে হবে, খেতে পারবো না, জিনিসটা তখন নষ্ট হবে। তো বললো খেয়ে দেখ ভালো লাগবে, তো সত্যি খেয়ে দারুণ। তো খেতে বসেছি তখনই চলে এসেছে আমার একটা পার্সেল, এই যে অর্ডার করেছিলাম। তো চলো এটা খুলে দেখাই কি আছে। তো মামাআর্থের এই ফেস ক্রিমটা অর্ডার করেছিলাম। আমি প্রত্যেকবার পুজোর সময় অন্য অন্য রকম ট্রাই করি, মানে আমি পন্ডসের ক্রিম ইউজ করি এখন, কিন্তু এইবার পুজোতে এই ক্রিমটা ইউজ করবো, দেখি কিরকম হয়। আর এটা ইউজ করে আমি কিছুদিন পর তোমাদেরকে জানাবো যেটা কেমন হচ্ছে, ঠিক আছে? একেবারে সেই দুপুরের পর বিকালবেলা চলে এসেছি এখন। আর তোমাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করছি, এটা কি গোল রুটি নয়? মা বলছে আমি রুটি বানাতে পারি না, আমার রুটি নাকি গোল হয় না, এটা কি গোল না? আর একদম নরম রুটিটা, বলছে নাকি রুটি বানাতে পারি না, চা বানাতে পারি না। আমাকে বলছে তুই গুড গার্ল নয়।
তুমি বলো এই রুটিটা গোল কিনা বলো।
গোয়াল আছে।
দিদুন বলছে গোল আছে, সবাই বললো গোল আছে, তুমি কেন বলছো না?
যাতে তুমি আরো বেটার করো, এই জন্য। যতক্ষণ ভুলটাকে বোঝাবো তাহলে তুমি আরো ভালো করবে কি করে?
রেখে রেখে দাও। আর একেবারে রাতের খাবার বাজে 9টা, এইটা একটু ইগনোর করবে, এটা এখন বর্ষাকালে সব বাড়িতেই থাকে। খেতে বসে গেছি, আমি ভাত ছাড়া তো চলতে পারি না, রুটি একদম ঢোকে না, আমার ভাত চাই, এক মুঠো হলেও আমার ভাত চাই। আর দিনে ওই ilish macher torkari দিয়ে খাবো, দারুণ। দেখা হচ্ছে কালকে এক নতুন Video।